বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের আদমদীঘি উপজেলা শাখার উদ্যোগে আদমদীঘি দলীয় কার্যালয়ে এক বিশেষ আলোচনা সভা রোজ শুক্রবার বিশে জুন দুই হাজার পঁচিশ ইংরাজি, সময় বিকাল চার ঘটিকায়। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ মইনুল হক বকুল, আহ্বায়ক, বগুড়া জেলা মৎস্যজীবী দল। প্রধান বক্তা জনাব মোহাম্মদ আব্দুল মহিত তালুকদার, সভাপতি, আদমদীঘি উপজেলা বিএনপি, সহসভাপতি, জেলা মৎস্যজীবী বগুড়া। বিশেষ অতিথি হিসেবে এখানে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আবু হাসান, সাধারণ সম্পাদক, আদমদীঘি উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ খলিলুর রহমান, সদস্য সচিব, বগুড়া জেলা মৎস্যজীবী দল, জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক, বগুড়া জেলা মৎস্যজীবী দল ও আরো উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ ইউনুস আলী দুলাল, সাংগঠনিক সম্পাদক, আদমদীঘি উপজেলা বিএনপি। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আবুল কালাম হোসেন ও সঞ্চালনায় মোহাম্মদ হাজিম আলী, সাধারণ সম্পাদক, আদমদীঘি উপজেলা। এখানে আলোচনা সভা জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের একটি সাংগঠনিক আলাপ আলোচনা এবং দেশের স্বার্থে এবং জনগণের স্বার্থে বাংলাদেশের এই জাতীয়তাবাদী মৎস্যজীবী দলকে আরো অগ্রসর করার সাপেক্ষে এই আলোচনা সভা অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের আদমদীঘি উপজেলার শাখার নেতৃবর্গ উপস্থিত ছিলেন।
মাঝে উপস্থিত আছেন মৎস্যজীবী দলের সদস্য সচিব জনাব খলিলুর রহমান খলিল ভাই এবং আমাদের মঞ্চে উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক জনাব আরিফুল ইসলাম এবং আরো উপস্থিত আছেন গাবতলী থানার মৎস্যজীবী দলের সম্মানিত সভাপতি জনাব আবু বক্কর সিদ্দিকী এবং আমাদের আদমদীঘি থানার মৎস্যজীবী দলের সহসভাপতি দুলাল ভাই এবং আমার সামনে উপবিষ্ট তাঁতি দলের সম্মানিত সভাপতি জনাব আকবর আলী ভাই সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার মৎস্যজীবী দলের সম্মানিত নেতৃবৃন্দ, সর্বপ্রথম জানাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তভেজা সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এই কর্মী সমাবেশের একটা লক্ষ্য হচ্ছে দলকে সুসংগঠিত করা। এটার লক্ষ্যে আমরা এখানে এসেছি। আগামী দিনে দলকে, মৎস্যজীবী দলকে আরো কিভাবে গতিশীল করা যায় তার জন্য একটা দিন নির্ধারণ করা হবে এবং সেই দিনে এখানে আদমদীঘি থানাতে মৎস্যজীবী দলের একটি কর্মী সমাবেশ করা হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এই কর্মী সমাবেশের মূল লক্ষ্য হচ্ছে সংগঠনকে শক্তিশালী করা। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সুদূর প্রসারিত সেই সুদূর যুক্তরাজ্য থেকে এই পাঁচ তারিখের আগে, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের আগে যখন হায়না সরকার ছিল, ওনার এমন মেধা এবং প্রজ্ঞার পরিচয় দিয়েছিলেন যে প্রতিটা থানায় থানায়, প্রতিটা জেলায় জেলায়, প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে উনি কর্মী সমাবেশ ঘটিয়েছিলেন। তারই ধারাবাহিকতায় এবং দলকে শক্তিশালী করেছেন এবং তারই ধারাবাহিকতায় বাংলাদেশ থেকে এই হায়না সরকার হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। ভাই, প্রিয় ভাইরা আমার, তাই এই ধারাবাহিকতায় আমরাই বলবো আগামীতে আদমদীঘিতে বিএনপি আছে মূল ফাদার সংগঠন, তাদের নিয়ে আমরা এখানে একটি কর্মী সমাবেশের আয়োজন করব এবং সেখানে বিএনপি আমাদেরকে সাপোর্ট দিব। এটাই হোক আজকের এই আলোচনা সভার মূল বক্তব্য। তাই প্রিয় ভাইরা আমার, আপনারা যে ইউনিয়ন থেকে এসেছেন এবং যে ওয়ার্ড থেকে এসেছেন, আজকে থেকে আপনারা নিজের ইউনিয়নে এবং নিজের ওয়ার্ডে কাজ করবেন এবং আগামী দিনে যেই আমরা বিএনপির সমন্বয় করে, বিএনপিকে সমন্বয় করে আমরা যে দিন ধার্য করব, ওই দিন এখানে মৎস্যজীবী দলের একটা বিশাল কর্মী সমাবেশ হবে। এবং পাশাপাশি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যার হাতে ধানের শীষের প্রতীক দিবে, আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে তার পক্ষে আমরা কাজ করব এবং জাতীয়তাবাদী শক্তিকে বাংলাদেশের ক্ষমতায় আসীন করব। এটাই হোক আজকের এই সমাবেশের মূল বিষয়। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ।
জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা অনেকদিন পরে অন্তত এই বগুড়া থেকে এসে আদমদীঘি উজ্জীবিত করলো, এই কারণে আমি আদমদীঘি থানা বিএনপির পক্ষ থেকে আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিব সহ যারা আসছেন তাদেরকে সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই কৃতজ্ঞতা জানাই। এটা একটা অত্যন্ত যুগোপযোগী একটা পদক্ষেপ, কারণ আমাদের কিছু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে যে আমরা যারা নেতৃত্বে আসার চেষ্টা করেছি, আমরা কিন্তু অনেক জায়গাতে, বেশিরভাগ জায়গাতে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে দলের আদর্শের সঙ্গে বেইমানি করে দল দলের আদর্শের সঙ্গে সরে গিয়ে দলকে আমরা ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করার চেষ্টা করেছি।